আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে BYD Leopard যে অফরোডিং যে গাড়িটা আছে এটা দেখাই। এইটা হচ্ছে আপনার, এর আগে আমি ওইটা দেখাইছিলাম, ওটা আপনার পারফরমেন্সটা অল হুইল ড্রাইভ, বা এটা হচ্ছে আপনার রিয়ার হুইল ড্রাইভ এবং এটা প্রাইস একটু কম। তো এটাতে আপনারা 1500 সিসির এটাতেও কিন্তু টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে আপনারা পাবেন 1500 সিসির টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে এখানে দেখুন 31 কিলোওয়াট আর 32 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক। আপনারা টোটালি 83 লিটার ফুয়েল ক্যারি করে গাড়িটাকে চালাইতে পারবেন 1200 কিলোমিটার, যেহেতু এটা অফ রোডিং ভেহিকেল। এবং দাম হচ্ছে চাইনিজ মার্কেটে 2,60,000 থেকে 3 লাখ আরএমবি। আমি এটা যেটা দেখাচ্ছি এটা 2,60,000 আরএমবিটা। তো যাই হোক, ওই যে ওই জায়গায় আছে ওটা হচ্ছে 3 লাখ আরএমবিটা। তো এটা একটু পিছন থেকে আমি দেখাই, আস্তে আস্তে পরিচয় করে দিই। তো ফেনচাং বাও এটা কিন্তু বিওয়াইডিরই একটা সাব ব্র্যান্ড। এখন বিওয়াইডির অনেকগুলো সাব ব্র্যান্ড, তো তার মধ্যে এটাও একটা। যাই হোক, পিছনের দিকে যদি আমরা আসি, এখানে দেখুন আপনারা এক্সট্রা যে টায়ারটা ওটা এখান থেকে এখানে ক্যারি করতে পারবেন। এটা একটা বক্স দেওয়া আছে, 360 ক্যামেরা আছে, তার পাশাপাশি 0 to 100 4.8 second এটা একটা লিখে দেওয়া আছে। এবং টেল লাইটটা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে আপনারা ফ্রন্ট এবং রিয়ারে একটা বিগ হিউজ বাম্পার পাবেন, কারণ এটা অফ রোডিং ভেহিকেল। এবং এখানে এক্সজস্টগুলো দেখুন, দুটো এক্সজস্ট আছে, দুটোই ফাংশনাল। তো আমি একটু কার্গো স্পেসটা দেখাই আপনাদেরকে। কার্গো স্পেস হচ্ছে 475 লিটার, এটা চিটা লিওপ্যাড দেওয়া আছে, তো 475 লিটার কার্গো স্পেস। আর আপনারা যদি এটা ডাউন করতে চান তাহলে আপনাদেরকে কিন্তু ম্যানুয়ালি ডাউন করতে হবে, তো সেক্ষেত্রে অটোমেটিক্যালি না। তো যাই হোক, এটা বন্ধ করে দেই। 37 অথবা 38 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাবেন, যেটা আপনারা এখানে চার্জ করতে পারবেন দুইটা চার্জারের মাধ্যমে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার 4 ঘন্টার মতো সময় নেয়, 4-5 ঘন্টা। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার সময় লাগে 16 to 20 minutes, যেটা আসলেই অনেক পজিটিভ বলতে হবে, 16 to 20 minutes. তো যাই হোক, আমি এটার উচ্চতা বলি। এটা কিন্তু অফরোডিং ভেহিকেল, বিওয়াইডির অফরোডিং আর কি। তো উচ্চতা হচ্ছে আপনার 1.92 মিটার উঁচু, লেন্থ হচ্ছে 4.89 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.8 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব 1.97 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্স আপনার 1.97 মিটার। তার পাশাপাশি আপনারা পাচ্ছেন এখানে কত ইঞ্চ হুইলস, 20 ইঞ্চ হুইলস। সেই সঙ্গে আপনারা পাবেন স্কোপন টায়ার, এটাতে কোনো মিশলিন্স বা ইয়ে টায়ার দেওয়া নেই। এবং টায়ারের সাইজ হচ্ছে আপনার 275/55 R20। সেই সঙ্গে হুইলস হাবটা দেখতে পাচ্ছেন, এখানে ফিনচাম পাওয়ার ব্রেক তারা ইউজ করছে। এবং আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখুন, এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এটাতে এয়ার সাসপেনশন যতদূর সম্ভব নয়, বাট এইটাতে এয়ার সাসপেনশন আছে। তো সেক্ষেত্রে আমরা যদি লেফট সাইডেরটাতে আসি, লেফট সাইডে আসলে এখানে আপনার হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা। তো এই ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার 83 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে 7.8 লিটার ফুয়েল খরচ হবে। ফুয়েল কস্ট অনেক বেশি। তারপরেও অল ওভার আপনার 1200 কিলোমিটার, not bad. সেই সঙ্গে আমরা ফ্রন্টে যদি আসি, এই জায়গায় দেখুন এলইডি রানিং লাইট, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে এখানে লোগো, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আমরা পাচ্ছি। তো আমরা ইয়েটা একটু দেখাবো আপনাদেরকে। চাচি যে গল্প শুরু করছে, মনে হচ্ছে যে অফরোডিং গাড়ি কিনবো। যাই হোক না কেন, তো এটা সামনে আমরা ইয়েটাতে যাচ্ছি একটু পরে, উনি যেহেতু গল্প করতেছে করুক, পরে দেখুন। আর এই জায়গায় দেখুন, এই জায়গায় খুবই ধরেন যে বেসিক আর কি, সফট লেদার এবং ইলেকট্রিক সিটও পাবেন। আপনাদেরকে এখানে ভার্সনগুলো চুজ করতে হয়। এখানে হচ্ছে আপনার দুটো ইয়ার ব্যান্ড, ইউএসবি পোর্টও আছে, ইলেকট্রিক সিট পাবেন, সমস্যা নেই। এটা বেশ উঁচু, যেহেতু অফরোডিং গাড়ি এগুলো। এখানে দেখুন enough leg space, enough head space পাচ্ছি। তার পাশাপাশি একটা বিগ সানরুফ আছে, ওটা আমি সামনে থেকে ওপেন করতেছি, চলুন। তো পারফরমেন্স যেটা, ওই গাড়িটা হচ্ছে আপনার ওটাতে ইয়ে অপশনগুলো বেশি। সে সঙ্গে সামনের সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, এভাবে আপনার এটাকে আপনার আগায় পিছায় নিতে পারেন, সমস্যা নেই। তো আমরা সামনের ইঞ্জিন বেটা একটু ওপেন করি।
我考完了以后，我回来了。
এতে বোঝাচ্ছে ওও কিন্তু অফরোডিং গাড়ি পছন্দ করে এবং চালায়। সেক্ষেত্রে এখন চাইনিজ মার্কেটে অনেক কাস্টমার। এটা দেখুন যে হাইড্রোলিক কার্গো, 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে 37 কিলোওয়াট ব্যাটারি প্যাক। এখানে আপনারা কি ট্রান্সমিশন পাবেন, এই যে দেখুন ইসিভিটি ট্রান্সমিশন পাচ্ছেন। আমার এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 505 কিলোওয়াট অ্যালং উইথ 760 নিউটন মিটার টর্ক। এটা অল হুইল ড্রাইভ। সর্বোচ্চ speed 180 kilometre per hour, 0 to 100 4.18 second. যাই হোক, আমরা একটু ক্লোজ করে দিই।
আমি এর আগেও মনে হয় এটা দেখাইছিলাম অন্য কালার, আমার কাছে মনে হয় এখানে এনএফসি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। আমি যেটা দেখাইছিলাম ওটা পারফরমেন্সটা। আচ্ছা, এবার একটু ভিতরে বসি, ভিতরে বসে দেন হচ্ছে সিটগুলো সব ইলেকট্রিক, এগুলো কিন্তু সিট সিট মাসাজ আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। সব দরজা জানলা বন্ধ করি, ঘরের টিম কিছু শোনা পাই না। 帮我开空调。
没问题，空调已打开，模式为除霜模式，温度25度。
好嘞，পাগলা হয়ে গেছে। 切换成英文。
好的，稍等一下。
So BYD গাড়িগুলোর একটা ভালো দিক হচ্ছে কি, আপনি ইয়ে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন, এটা ইন্টারফেসটা আমি ইংলিশে চেঞ্জ করে নিলাম। সুতরাং লেফট হ্যান্ড ড্রাইভ যে কান্ট্রিগুলো ইউজ করে তাদের জন্য এটা খুবই ইজি হয়ে যায় আমাদের জন্য। তো এখানে কোনো কাহিনী নেই, আর ইন্টারফেস চেঞ্জ করা যাচ্ছে ইংলিশে, সেক্ষেত্রে আমরা ইজিলি এগুলোকে মানে কেউ গ্লোবাল বায়ার কিনতে চাইলে আমরা এগুলো পাঠিয়ে দিতে পারি। তো যাই হোক, তার সঙ্গে dealing the pilot new car energy, vehicles health, performance, ventilation, সব কিছু এখানে দেখুন, এখানে এখন ইংলিশে দেখাচ্ছে, সমস্যা নাই। সব কিছু আপনারা এখান থেকে কন্ট্রোল করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি এখানে বেশ কয়েকটা ড্রাইভ, এখানে হুড থেকে শুরু করে সব কিছু আছে, ককপিট, সিট, এসি, সব কিছু আছে। এখন ড্রাইভিং মোডটা এটা কয়েকটা মোডে চেঞ্জ করা যায়। আমি একটু মোডটা কই গেল, ড্রাইভিং মোড ইভি অথবা এইচইভি ভার্সনে আপনার ড্রাইভ করতে পারবেন। বেশ কয়েকটা মোডে ড্রাইভ করা যায়, অর্থাৎ আপনি মাউন্টেনের জন্য হচ্ছে মাউন্টেন মোড চুজ করতে হয়, তারপর কাদার জন্য কাদা মোড, তো এরকম বেশ কয়েকটা মোড আছে যেটা আপনাকে চুজ করে নিতে হবে। আমি এটা দেখি, এই যে driving mode, use the function আমার চুজ করা যায় না কেন। এই জায়গায় দেখুন, এই জায়গায় দেখুন auto, snow, sand, mud, mountain, rock, হ্যাঁ কত কি। অর্থাৎ হচ্ছে আপনাকে কিন্তু মানে আপনি যে অনুযায়ী গাড়িটা ড্রাইভ করবেন, অর্থাৎ আপনি কাদার মধ্যে গিয়ে এখন যদি আপনি স্নো মোড দেন তাহলে আসলে হবে না, কারণ এটার পাওয়ার আউটপুট ওইভাবে আপনি পাবেন না।
তো সেক্ষেত্রে আপনাকে এক্স্যাক্টলি সেম পারফেক্ট মুডটা ড্রাইভ চুজ করে দেন গাড়িটাকে ড্রাইভ করতে হবে। তার পাশাপাশি অটো উড, পিভিসি লেদারের ড্যাশবোর্ডের মধ্যে সবই আছে। এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিনও আছে। এই জায়গায় হচ্ছে আপনার একটা কম্পার্টমেন্ট বক্স, তার পাশাপাশি এয়ার ভেন্ট ওই জায়গায় রাইটে পাচ্ছেন আপনারা, মিডলে পাচ্ছেন, আবার এই সাইডেও আছে। তার পাশাপাশি একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইল, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায় এটা। আবার সেই সঙ্গে এই জায়গায় দেখুন, এই জায়গায় ওয়্যারলেস চার্জারগুলো আছে। কেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লেনের একেবারে এরকম করে করে এখানে HEV EV ভার্সনে চালাতে পারবেন। হ্যাজার্ড বাটনটা এই জায়গায় দেওয়া, 4 wheel drive, 2 cup holder আছে। সেই সঙ্গে এই জায়গায় একটা মজার জিনিস হচ্ছে, এই জায়গায় হচ্ছে একটা ফ্রিজ। এটা একটা ভালো জিনিস দিয়েছে। অর্থাৎ গরমের দিনে আপনার মনে করেন যে এখানে সুন্দর করে মাঝে মাঝে গরম লাগলে এইভাবে হাত দিয়ে ইয়ে খাবেন, সমস্যা নেই। তো যাই হোক, উপরের দিকে যদি আমরা দেখি, এই জায়গায় একটা সানরুফ আছে। সানরুফটা এইভাবে ওপেন করে নিতে পারেন, এটা ক্লোজও করে যায়। এখানে সানগ্লাসের জন্য একটা বক্সও আছে। তার পাশাপাশি প্রচন্ড শব্দ, এখানে দেখুন মিররের সঙ্গে এখানে লাইটও আছে। তো এটা প্রাইস বলি, প্রাইস হচ্ছে 2,60,000 থেকে 3 লাখ আনবে। তো 3 লাখে আমি যদি ধরি 48 লক্ষ টাকা বা 50 লক্ষ টাকা, 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে বাংলাদেশে গেলে এই গাড়ি। তারপরও সব কিছু মিলে 1 কোটি টাকা দাম চাইলেও ভালো আছে ওই byd সিলের থেকে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়িগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর যেটা বলতেছি যে বাংলাদেশে byd অফিসিয়ালি বাংলাদেশে যায় নাই, অর্থাৎ রানার গ্রুপ বা যেই গ্রুপেই আপনার নিয়ে যাচ্ছে এগুলো সব হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে গাড়ি নিয়ে যাচ্ছে, অফিসিয়াল কোনো ইয়ে না। যদি অফিসিয়ালি যাইতো ওরা তাহলে এত দাম হইতো না গাড়িগুলোর, কারণ 1 কোটি টাকা তো আর মানে মস্কারি না। সেক্ষেত্রে ওই গাড়ি এখান থেকে যেমন এর আগেও আমরা দেখছি আপনার হ্যাভাল নিয়ে যাওয়া বা হচ্ছে dongfeng নিয়ে যাওয়া, হ্যাঁ ডিএফএসকের গাড়িগুলো বা এগুলা নিয়ে যায় বড় বড় মনে করেন যাদের হ্যাডাম ছিল তারা মনে করেন যে ঠিকই এগুলো সেল টেল করতেছিল বা হচ্ছে ইয়ে করে করতেছিল। তো যাই হোক, অফিসিয়ালি যেতে হবে, অফিসিয়ালি গেলে প্রাইসগুলো অবশ্যই রিজনেবল হবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।